লোকসভা ভোটের প্রাক্কালে মালদার মানিকচকে বিজেপিতে ধস, শক্ত হলো কংগ্রেসের হাত। বিজেপির সংখ্যালঘু সেলের নেতা বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন। সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে কিছুটা হলেও ধস বিজেপির। এছাড়াও প্রায় শতাধিক বিজেপি ও তৃণমূল কর্মী কংগ্রেসে যোগদান করেছেন বলে দাবি মানিকচক কংগ্রেস নেতৃত্বের। মানিকচক ব্লক কংগ্রেসের কার্যালয়ে এই যোগদান বলে জানা গেছে। এখনও পর্যন্ত লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়নি, তবে এক সপ্তাহ আগেই মালদহ উত্তর ও দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। রবিবার ব্রিগেডের জনসভা থেকে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনেই প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল। দক্ষিণ মালদহ লোকসভা আসনের কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে ঈশা খান চৌধুরীর নাম লোকমুখে শোনা যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি ও তৃণমূল ছেড়ে প্রায় একশোরও বেশি সমর্থকদের কংগ্রেসে যোগদান অবশ্যই আগামীতে কংগ্রেসের হাত শক্ত করবে বলে রাজনৈতিক মহল মনে করছে। এদিন মানিকচক ব্লক কংগ্রেসের মূল কার্যালয়ে মানিকচকের প্রাক্তন বিধায়ক মোক্তাকিন আলমের হাত ধরে মালদহ জেলা বিজেপির সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক আকাশ শেখ কংগ্রেসে যোগদান করেন। বিজেপির সংখ্যালঘু সেলের নেতার সাথে আরও প্রায় পঞ্চাশ জন সংখ্যালঘু সম্প্রদায়ের বিজেপি সমর্থক কংগ্রেসে যোগদান করেন। মানিকচকের বিভিন্ন এলাকা থেকে প্রায় ষাট জন তৃণমূল কর্মী কংগ্রেসে যোগদান করে এই সভায়, এমনই দাবি মানিকচক ব্লক কংগ্রেস নেতৃত্বের।
আমি বিজেপিতে ছিলাম, বিজেপির মালদা জেলা সংখ্যালঘু সেলের সেক্রেটারি পদেও ছিলাম।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
বিজেপি থেকে আমি কংগ্রেসে আসলাম।
কেন এই ভোটের মুখে দল পরিবর্তন কেন করলেন?
দেখেন, ব্যাপারটা হচ্ছে যে আমাদের মানিকচকের বিজেপির বড় নেতা গৌরচন্দ্র মণ্ডল, উনি মানিকচকের যে সাংগঠনিকটা ছিল সেটাকে মানে ভূমিসাৎ তৈরি করেছিল।
হুম। হুম।
মানিকচকের ও হচ্ছে অনলি ওয়ান, ও যেটাই ফাইনাল করবে সেটাই। আচ্ছা, ভারতীয় জনতা পার্টি বিজেপি পার্টি হলো জনতার পার্টি, একজনে কেউ কখনো ফাইনাল করতে পারে না, ও একাই সিদ্ধান্ত নেবে সব কিছু। আমি পদে থেকে পদের কাজ করতে পারছি না, ফলে আমি দলত্যাগ করলাম।
তাহলে আহ, আজকে ক- কংগ্রেসেই বা কেন, অন্য কোনো দলে না?
দেখেন, কংগ্রেসে আসলাম এটুকুই এই বলবো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী
হুম।
মানে যেভাবে হয়তো পরিচালনা করছেন দলটাকে বা যেগুলো নীতিভাবে চালাচ্ছেন সেটা আমার পছন্দ না। কারণ আমরা গণতান্ত্রিক দেশের বাসিন্দা, গণতান্ত্রিক দেশে বসবাস করি, আমরা গণতন্ত্রকে মেনে চলি। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্র সরকারের যে প্রধানমন্ত্রী, আমাদের কেন্দ্রের যে প্রধানমন্ত্রী, এনারা শুধু দ্বন্দ্ব বাঁধাচ্ছে, জাতিগত ভেদ তৈরি করছে। আমরা সেই জাতিগত ভেদের মধ্যে নয়, আমরা পশ্চিমবাংলার মাটি, বাংলার মাটি, শান্তির মাটি। আমরা এই কবি কাজী নজরুল ইসলামের এটা হচ্ছে জন্মভূমি। কাজী নজরুল ইসলাম বলে গেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা হিন্দু মুসলিম উভয় মিলে আমরা এখানে বসবাস করছি, উভয়ের সঙ্গে ভালোবাসা সবার আছে। ফলে আমরা এই পশ্চিমবাংলায় দাঙ্গা বাঁধাতে চাই না। তৃণমূল দাঙ্গা বাঁধায়, বিজেপিও দাঙ্গা বাঁধায়, ফলে কংগ্রেস হলো শান্তি।
আপনার নেতৃত্বে কতজন যোগদান করলো?
তো শৃঙ্খলা বজায় রাখে। আমার নেতৃত্বে প্রায় একশোর আপেশে।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম আকাশ সিং।
আপনাদের শেষমেশ জোট হলো না, সিপিএম এর সঙ্গে কি জোট করছেন বা না সিপিএম প্রার্থী দিচ্ছে দক্ষিণ মালদায়?
দেখুন, এটা তো হাইকমান্ড বলতে পারবে, এটা আমি বলতে পারবো না। সিপিএম এর সঙ্গে এর আগে আমরা বিধানসভাতে দু হাজার একুশে করেছি, আমরা দু হাজার ষোলোতেও সিপিএম এর সঙ্গে আমরা একসঙ্গে লড়াই করেছি। হাইকমান্ড সেটা বলতে পারবে, হাইকমান্ড আলোচনা হয়তো করছে, এটা হতে পারে দু একদিনের মধ্যে আপনাদের দেখবেন। এটা ঘরবন্দি কথাটা আমরা বুঝলাম না, ঘরবন্দি কাকে বলে?
দাদা বলছি যে
আরে বাবা, এখানে তো আবু হাসেম খান চৌধুরী হচ্ছেন জেলার সভাপতি, তিনি তার ছেলের নামে সিলমোহর দিচ্ছেন। জেলা কমিটি, আমি একজন জেলা কমিটির সদস্য, আমাকে ডাকা হয়েছিল, সেই জায়গায় আলোচনা হয়েছে। ঈশাবাবু ছিল, ডালুবাবু ছিল, ডালুবাবু জেলার সভাপতি, তিনি সেল সিলমোহর দিচ্ছেন যে ঈশা খান চৌধুরী ক্যান্ডিডেট, ওখানে প্রতিদ্বন্দ্বিতা কেউ করেনি, আমরা কেউ প্রতিদ্বন্দ্বিতা করিনি, ঈশা খান ফাইনাল হয়েছেন। যারা রটাচ্ছেন যে ডালুবাবুকে ঘর ঘরবন্দি করা হয়েছে, এসব তৃণমূলের দালাল, এরা বিজেপির দালাল, বিজেপি থেকে কিছু পয়সা খেয়েছে, এসব কথা বলছে। আরে ভাই, সবারই তো বয়স হবে, বয়স হয়েছে ডালুবাবুরও, তার ছেলেকে দাঁড় করাচ্ছে, এতে তো কোনো সমস্যা
তো দাদা, নবজোয়ার থেকে এখন পর্যন্ত ভোটের ময়দানে ডালুবাবুকে দেখা যাচ্ছে না কেন?
না। ডালুবাবু একটু শারীরিকভাবে অসুস্থ আছেন, নিশ্চয় তিনি প্রচারে আসবেন, আপনাদের সামনে হাজির করাবো, ঠিক আছে।
করেছে কি বলবেন সেই প্রার্থী বিষয়ে, কতটা টক্কর দিতে পারবেন আপনারা?
দেখুন, আমি দেখছিলাম, সেটা আমি এক্ষুনি বললাম যে টিএমসির পার্টির পক্ষ থেকে যে তালিকা প্রকাশ করা হয়েছে, আমাদের উত্তর মালদা এবং দক্ষিণ মালদার ক্ষেত্রেই বলছি,
দুটো হেভিওয়েট নেতা আছে, সে
দাঁড়াও,
বললাম তো আপনাদের, হেভিওয়েট কাকে বলে? হেভিওয়েট তো মানুষই তৈরি করে, যারা এসছে তারা রাজনীতির কিছুই বুঝে না। আজকে দক্ষিণ মালদা বলুন আর উত্তর মালদার ক্ষেত্রে বলছি আপনাদের, দেখুন এরা অন্য জগতের লোক, মানুষের সেবা এরা বুঝেনি, মানুষের সেবা করতে পারবে না, মানুষের সেবা করার লোক লাগে। আজকে টিএমসির যে তালিকা প্রকাশ হয়েছে সারা বাংলা জুড়ে আমি লক্ষ্য করলাম, ইসব পাঠান ক্রিকেটার বহরমপুরের মাটিতে নিয়েছেন, অধীরদার বিরুদ্ধে লড়াই করবে, এটি কি সম্ভব? হ্যাঁ, তিনি কি করবেন? তিনি ক্রিকেট খেলেন, মানুষের সেবার তো কিছু বুঝেন না, তাকে নিয়ে এসে চমক দেওয়া হচ্ছে। এখানে অধীরদাকে ওখানে একটা হারানোর চক্রান্ত, যে ইসব পাঠানকে নিয়ে আসো, ভোট কাটাকাটি করে বিজেপি ওখানে জিতবে। আসলে এই বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে বিজেপির বি টিম, বি টিম হয়ে কাজ করছে।
এরা বিজেপির সঙ্গে একটা গট আপ করছে যে বাংলার কংগ্রেসটাকে শেষ করা যায় কিভাবে, সেটাই চক্রান্ত করছে। কিন্তু বাংলার মানুষ আর ওই ভুল করবে না।
দাদা, দক্ষিণ মালদার ক্ষেত্রে তো মালদারই প্রার্থী তৃণমূলের।
হ্যাঁ দেখুন, উনাকে তো আমরা চিনিও না, যিনি প্রার্থী হয়েছেন। আমি তো বললাম যে রাজনীতির জগতের লোক আমার মনে হচ্ছে হচ্ছেন, আমি তো চিনি না ওনাকে। অনেক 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 তো টিএমসির নেতা ছিল, জানি না তাকে কেন দিলেন ওই সিটটা, কি ওয়াকওভার দিলেন কংগ্রেসকে, আমরা বুঝলাম না। তো আশা করছি যে আমরা ঈশা খান চৌধুরী দক্ষিণ মালদাতে দু লক্ষ ভোটে জিতবে, এটা আপনাদের বলতে পারি।
দাদা, দক্ষিণ মালদায় কাকে দাঁড় করাবে কি মনে করছেন?
দেখুন, আমরা আপনাদের বলি, যদিও এখনও ঘোষণা হয়নি, সেটা আমার বলা ঠিক হবে না, তবুও আমরা যেহেতু আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একজনেরই নাম পাঠিয়েছি, আমরা দক্ষিণ মালদা কেন্দ্রে ঈশা খান চৌধুরীর নাম পাঠিয়েছি। আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে এটাকে সিলমোহর দিয়েছি। আশা করছি ঈশা খান চৌধুরী আমাদের প্রার্থী হবে। এবং ঈশা খান চৌধুরী এমনই একজন সৎ মানুষ, ভারতবর্ষের রাজনীতিতে এরকম সৎ মানুষ আমি কিন্তু দেখিনি। আমি রাজনীতিতে যেদিন থেকে এসেছি এবং যার ওর সঙ্গে যেদিন থেকে আমার মানে যোগাযোগ হয়েছে বা ওর সঙ্গে যেদিন আমার সম্পর্ক তৈরি হয়েছে, আমি লক্ষ্য করেছি ঈশা খান চৌধুরীর মতো সৎ মানুষ আমার চোখে পড়েনি। এবং এই সৎ মানুষ সারা ভারতবর্ষে যে রাজনীতির পরিবেশ তৈরি হয়েছে, এই সৎ মানুষের দরকার, ঈশা খান চৌধুরীর মতন মানুষ মানুষের দরকার, প্রার্থীর দরকার। তাহলে দেশের যে কারাপশনটা হচ্ছে, দেশের যে গরিব মানুষের টাকা লুট হচ্ছে, সাধারণ মানুষের টাকা লুট হচ্ছে, ঈশা খানের মতো প্রার্থী যদি হয় তাহলে এই গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের টাকা লুট হবে না। এরাই মানুষের সেবা করবে, এরাই মানুষের কাজ করবে। তাই ঈশা খান চৌধুরী এই দক্ষিণ মালদা কেন্দ্রে প্রচুর ভোটে জিতবে।
দাদা, কতজন?
মানিকচক ব্লক কংগ্রেসের উদ্যোগে আমাদের আজকে এই পার্টি অফিসে বিজেপি এবং টিএমসি থেকে অনেক মহিলারাও আছেন, প্রায় একশো জন কর্মী তারা জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। আমরা মানিকচক কংগ্রেসের পক্ষ থেকে এবং জেলা কংগ্রেসের পক্ষ থেকে তাদের পতাকা তুলে দিলাম। এবং আগামী যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে তারা আমাদের জাতীয় কংগ্রেসের প্রার্থীকে যেভাবে হোক, যে পরিশ্রম করে হোক তারা জিতাবে, এই দায়িত্ব নিলেন। এবং আমরা এই আগামী লোকসভা নির্বাচনে মানিকচকে এবং মালদা জেলা জুড়ে ভালো ফল করব।